আগামী 2 অক্টোবর 2024 বিশ্বের সর্ববৃহৎ সূর্যগ্রহণটি সংগঠিত হবে। এটি হবে দীর্ঘ 6 ঘন্টা 4 মিনিট ধরে। তাই অনেকেই এই গ্রহণটি নিয়ে চিন্তিত। এক তো এটি মহালয়ার দিন হবে এবং এই গ্রহণটি এত দীর্ঘ সময় ধরে হবে, তাই কে কি করবেন, গ্রহণের সময় কিভাবে পালন করবেন, কি করবেন কি করবেন না, কোন নিয়মগুলো মানতে হবে, সব কিছু এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এছাড়াও গ্রহণের সময়সূচি সম্পর্কে জানতে পারবেন, বিশ্বের কোন কোন দেশে গ্রহণ কোন সময় দেখা যাবে তা জানতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। 2 অক্টোবরের এই সূর্যগ্রহণটি এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ, কিন্তু গ্রহণ হিসেবে এটি চতুর্থ গ্রহণ। এ বছরের প্রথম গ্রহণ হয়েছিল একটি চন্দ্রগ্রহণ, যেটি হয়েছিল 25শে মার্চ। তারপরে 8 এপ্রিল একটি সূর্যগ্রহণ হয়। 17 এবং 18ই সেপ্টেম্বর একটি চন্দ্রগ্রহণ হয়, যেটি ভারত ও বাংলাদেশের সময় অনুযায়ী 18 সেপ্টেম্বর সংঘটিত হয়েছিল। এবারে 2 অক্টোবর একটি সূর্যগ্রহণ হবে এবং 17ই অক্টোবর একটি উপচ্ছায়া চন্দ্রগ্রহণ হবে। আজকে 2 অক্টোবরের সূর্যগ্রহণের সময়সূচি সম্পর্কে জানাবো। আগে জানিয়ে দিই গ্রহণটি কোন জায়গা থেকে দেখা যাবে। এই গ্রহণটি চাক্ষুষ দেখা যাবে আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, Antarctica, Chile, Peru, Antarctica, Argentina, Uruguay, Fiji, Brazil, Mexico থেকে। অর্থাৎ এই গ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান নয়। যে সমস্ত গ্রহণ দৃশ্যমান হয় না তাদের সূতককাল বৈধ হয় না বলেই মনে করা হয়ে থাকে। এই গ্রহণটি যে সময় হবে সে সময় আমাদের এখানে রাত, রাতের বেলা আমরা সূর্যগ্রহণ দেখতে পাবো না, তাই এর সূতককাল আমাদের এখানে বৈধ নয়। চলুন গ্রহণটির সময়সূচি সম্পর্কে জানি। ভারতীয় সময় অনুযায়ী এই গ্রহণের উপচ্ছায়া শুরু হবে 2 অক্টোবর রাত 9টা বেজে 13 মিনিটে। মূল গ্রহণ শুরু হবে 2 অক্টোবর রাত 10টা বেজে 20 মিনিটে। গ্রহণ মধ্যম অবস্থায় থাকবে 3 অক্টোবর রাত 12টা বেজে 15 মিনিটে। আপনারা হয়তো ভাবতে পারেন 2 অক্টোবর পার করে 3 অক্টোবর পরের দিন পর্যন্ত এই গ্রহণটি যাচ্ছে, কিন্তু 2 অক্টোবর রাত 12টা পার হওয়ার পর থেকেই 12টা 1 মিনিট থেকেই কিন্তু 3 অক্টোবর শুরু হয়ে যায়। তাই রাত 12টা 15 মিনিট 3 অক্টোবরে গিয়ে পড়েছে। গ্রহণ শেষ হয়ে যাবে 3 অক্টোবর রাত 2টা বেজে 9 মিনিটে এবং উপচ্ছায়া শেষ হয়ে যাবে 3 অক্টোবর 3টা বেজে 17 মিনিটে। এখানে গ্রহণ চলবে মোট 6 ঘন্টা 4 মিনিট পর্যন্ত। কেউ চাইলে উপচ্ছায়া শুরু ও শেষের সময়টুকুও মানতে পারেন, মূল গ্রহণ শুরু ও শেষের সময়টুকুও মানতে পারেন। উপচ্ছায়া থেকে মানতে চাইলে রাত 9টা 13 মিনিট থেকে উপচ্ছায়া শেষ 3টা 17 মিনিট পর্যন্ত মানতে হবে। আর মূল গ্রহণ শুরু ও শেষের সময়টুকু মানতে চাইলে রাত 10টা 20 মিনিট থেকে গ্রহণ শেষ 2টা 9 মিনিট পর্যন্ত মানতে হবে। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে 2 অক্টোবর, উপচ্ছায়া শুরু হবে রাত 9টা বেজে 43 মিনিটে, গ্রহণ শুরু হবে রাত 10টা বেজে 50 মিনিটে। গ্রহণ মধ্যম অবস্থায় বা সর্বোচ্চ অবস্থায় থাকবে 3 অক্টোবর রাত 12টা বেজে 45 মিনিটে। গ্রহণ শেষ হয়ে যাবে 2টা বেজে 39 মিনিটে।
এবং উপচ্ছায়া শেষ হয়ে যাবে রাত 3টা বেজে 47 মিনিটে। এক্ষেত্রেও কিন্তু যারা পুরো সময়টা মানতে চান তারা উপচ্ছায়া শুরু 9টা 43 মিনিট থেকে উপচ্ছায়া শেষ রাত 3টা 47 মিনিট পর্যন্ত মানবেন। আর যারা শুধুমাত্র মূল গ্রহণের শুরু ও শেষের সময়টুকু মানতে চান তারা রাত 10টা 50 মিনিট থেকে 2টা 39 মিনিট পর্যন্ত মানবেন। কিন্তু এখানে আমরা কিছু কথা বলে রাখি, যেহেতু এই গ্রহণটি দেখাই যাবে না, এর সূতক কালও বৈধ নয়, তাই এত দীর্ঘ সময় পর্যন্ত আপনাদের কষ্ট করার দরকার নেই। বিশেষ করে গর্ভাবস্থায় 6 ঘন্টা 4 মিনিট গ্রহণ মানা অনেক মুশকিল, আর রাতের বেলা ঘুমিয়ে না থাকাও খুব কষ্টকর একটি ব্যাপার। আপনারা শুধুমাত্র মূল গ্রহণের সময়টুকু মানার চেষ্টা করবেন, বাকি যে অতিরিক্ত সময় বা উপচ্ছায়া সময়টা আছে সেটি মানার দরকার নেই। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিভাবে গ্রহণের সময়সূচি বের করবেন চলুন জেনে নিই। আপনার দেশের সাথে ভারতীয় সময়ের পার্থক্যকে যোগ বা বিয়োগ করে নিয়ে কিন্তু গ্রহণের সময়সূচি বের করে ফেলতে পারবেন। ধরুন আপনি জন্মসূত্রে ভারতীয়, কিন্তু এখন পৃথিবীর অন্য কোনো দেশে অবস্থান করছেন, তো আপনি যে দেশে আছেন তার সাথে কিন্তু ভারতের সময়ের একটি নির্দিষ্ট পার্থক্য রয়েছে। ভারতের যে সূর্যগ্রহণের সময়টি বলেছি তার সাথে আপনার বর্তমান অবস্থানরত দেশের সময়ের পার্থক্যকে যোগ বা বিয়োগ করে নিয়ে আপনি গ্রহণের সময়সূচি বের করে ফেলতে পারবেন। বাংলাদেশের ক্ষেত্রেও ঠিক তেমনই, যারা জন্মসূত্রে বাংলাদেশি কিন্তু বর্তমানে পৃথিবীর অন্য কোনো দেশে অবস্থান করছেন তারা কিন্তু বাংলাদেশের সময়ের সাথে নিজ অবস্থানরত দেশের সময়ের যে পার্থক্য আছে সেটির সাথে সূর্যগ্রহণের সময়টিকে যোগ বা বিয়োগ করে নিলে আপনার দেশে সূর্যগ্রহণের সময়সূচি বের করে ফেলতে পারবেন। এই গ্রহণটি মহালয়ার দিন হলেও সেদিন মহালয়ার রাতের বেলা অর্থাৎ পিতৃতর্পণের আচার সকল সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এই গ্রহণটি শুরু হবে, তাই গ্রহণ লাগার প্রভাব মহালয়ার উপরে পড়বে না। সে সময় যেহেতু সূতককাল বলা হয়ে থাকে যে 12 ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায়, কিন্তু যেহেতু এই গ্রহণের সূতককাল নেই, এই গ্রহণটি দেখা যাবে না, সেক্ষেত্রে মহালয়ার উপরে এই গ্রহণের বিশেষ কোনো প্রভাব নেই বলে মনে করা হচ্ছে। তাই কোনো শুভ কাজ থেকে বিরত থাকার কোনো প্রয়োজন তেমন দেখা যাচ্ছে না। তারপরেও যারা গ্রহণের নিয়মাবলীগুলো মানতে চান তারা জেনে নিতে পারেন গ্রহণের সময় কি করবেন ও কি করা যাবে না। সব ধর্মীয় শাস্ত্রে গ্রহণকে মানা হয় না। ইসলাম ধর্মে গ্রহণের সময় বিশেষ কিছু কাজ করতে হবে এমন কোনো কিছুই বলা নেই, তাই এ সময় আপনাদেরকে আমরা বিশেষ কোনো কিছু করতে বলছি না। আপনারা চাইলে নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির করতে পারেন বা স্বাভাবিকভাবে ঘুমিয়েই আপনাদের এই সময়টিকে অতিবাহিত করতে পারেন। এছাড়াও যারা গ্রহণের নিয়মাবলীগুলো মানতে চান তারা কিন্তু এই সময় মিলন করবেন না, কারণ গ্রহণের দিন মিলন করলে যে সন্তানের জন্ম হয় সেটিকে শুভ মনে করা হয় না। এই একটি দিন আপনারা বাদ রাখার চেষ্টা করবেন। যারা ইতোমধ্যে গর্ভধারণ করে গিয়েছেন তাদের জন্য বিশেষ কিছু নিয়মাবলী রয়েছে, যেমন গ্রহণের সময় বাসার বাইরে যাওয়া যাবে না, গ্রহণের আলো যেন শরীরে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে, গ্রহণের দিকে সরাসরি তাকানো যাবে না, গ্রহণের আলোগুলো যেন প্রবেশ না করতে পারে এজন্য ঘর দরজা সব পর্দা দিয়ে ঢেকে রাখতে হবে।
এছাড়াও গ্রহণের আগেই খাবার খেয়ে নিতে হবে, জল পান করে নিতে হবে। চেষ্টা করতে হবে গ্রহণের সময় যেন কোনো খাবার খাওয়া না হয়, জল পান না করা হয় এবং মলমূত্র ত্যাগ না করা হয়। যতটা সম্ভব পরিহার করার চেষ্টা করতে হবে। কিন্তু যেহেতু অনেক দীর্ঘ সময় ধরে এই গ্রহণটি, তাই নিয়মাবলী মানতে চাইলে তেষ্টা পেলে অল্প অল্প জল পান করবেন, মূত্রের চাপ আসলে মূত্রত্যাগ করে ফেলবেন। গ্রহণের আগেই ঘরে সমস্ত খাবার খেয়ে ফেলুন। গ্রহণের পরে যে সমস্ত ভেজা খাবারগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। শুকনো খাবারগুলোতে গ্রহণের আগেই তুলসী পাতা দিয়ে রাখতে হবে। জলের যে পাত্রগুলো আছে তার মধ্যে তুলসী পাতা দিয়ে রাখতে হবে। গ্রহণের আগে ঘরদোর পরিষ্কার করে নিন। গ্রহণের পরে আবার ঘরদোর পরিষ্কার করে গুরুজনদের আশীর্বাদ নিন, তার আগে স্নান করে নেবেন। এছাড়াও গ্রহণের সময় ভগবানের মূর্তি ঢেকে রাখতে হবে। ভালো কোনো কাজ, পবিত্র কোনো কাজ এ সময় করা যাবে না। পূজা অর্চনা দান করা যাবে না। মনে মনে আপনি সৃষ্টিকর্তার নাম জপ করতে পারেন। গ্রহণের সময় কোনো কিছু রান্না করা যাবে না। কাটা ছেঁড়া, সেলাই, কোনো প্যাকেট ছেঁড়া বা কোনো সবজি কাটা, কোনো বুনন, এই ধরনের কোনো কাজই করা যাবে না। গ্রহণের সময় ঘুমিয়ে থাকতেও বারণ করা রয়েছে, তাই চেষ্টা করবেন এ সময় ঘুমিয়ে না থেকে যদি আপনি চুল খোলা রেখে একটু হাঁটাহাঁটি করতে পারেন। তবে যেহেতু রাতের সময় এই গ্রহণটি আপনাদের খারাপ লাগতে পারে এবং ঘুমাতে ইচ্ছা করতে পারে, সেক্ষেত্রে হাত পা একেবারে জড়সড় করে শুয়ে না থেকে টান টান হয়ে লম্বা হয়ে শুয়ে থাকার চেষ্টা করবেন। এতে করে বাচ্চার কোনো ক্ষতি হবে না। যদিও এই যে কথাগুলো বলা হয়েছে এগুলো কিন্তু বিজ্ঞানসম্মত নয়, এগুলো মানুষ ধর্মীয় বিশ্বাসে বিশ্বাস করে আসছে। তাই গ্রহণ মানবেন নাকি মানবেন না সেটি সম্পূর্ণই আপনার নিজস্ব ইচ্ছার উপরে নির্ভরশীল। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। বিদায় নেব, good bye and take care.